আমাকে 500 টাকা দাও না।
কি টাকা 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 করো? আমি কি টাকার গাছ লাগাইছি? খালি টাকা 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 করো।
You shut up.
You, I love you. তুমি কি ভাবছো আমি ইংলিশ পারি না? তুমি আমাকে ইংলিশ শেখাও।
আজকে একটা খেলা খেলবো।
কি খেলা?
তোমাকে আমি থাপ্পড় দিব, তুমি যদি আ করো তাহলে কিন্তু তুমি হেরে যাবে, আর যদি আমি হা করি তাহলে আমি হেরে যাব। ঠিক আছে? মনে থাকবে? তাহলে রেডি হও।
এবার আমার পালা।
হ্যাঁ হ্যাঁ, শুরু করো। আমি হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি।
हैं? ये क्या हो गया?